এবারকার চালটা একটু নোংরাই দিয়েছে। আসলে নোংরা ঠিক না, আগে তো মা চাল ঝাড়তো, কিন্তু মায়ের হাতের ব্যথার জন্য ঝাড়তে পারে না। আর আমি সংসারের সমস্ত কাজ শিখে গেছি এই 7-8 বছরে, কিন্তু চাল ঝাড়াটা আর শেখা হয়নি। তো সেই জন্য 10-12 বারের উপরে আমাকে চাল ঝাড়তে হয়, মানে ধুয়ে নিতে হয়, তারপর হচ্ছে ভাত বসাতে হয়। এদিকে মা গেছিলো কালকে একটু বাজারে, বড় বাজারে, ওখান থেকে এনেছে হচ্ছে আর মাছ। তো ওটাই ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ আজকে ওই মাছই রান্না হবে। সঙ্গে বসিয়েছি ভাত, আর এদিকে হচ্ছে মটর ডাল। কদিন থেকে মুসুর ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, জন্য মটর ডালই করলাম। আর কালকে আশ্রম থেকে ভোগ দিয়েছিল, ওখানে না মটর ডাল করেছিল, খেয়ে আমার দুর্দান্ত লেগেছিল, তাই ভাবলাম আজকেও আমি একটু বাড়িতে করি। আশ্রমের মতো তো অত সুন্দর হয় না, তবুও। তো যাই হোক, মাছ টাছ আমি মেখে রেখে দিয়েছিলাম লবণ হলুদ আর একটুখানি তেল দিয়ে, কারণ আর মাছ কিন্তু প্রচণ্ড ফোটে। কিন্তু ভাজতে ভাজতে বুঝলাম যে মাছটা একদমই ভালো নয়, একদম গন্ধ বেরিয়ে গেছে। মাখার সময়ও বুঝলাম মাছটা মানে নরম হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড আবার খাবার বিষয়ে যথেষ্ট সচেতন, ওই এই ধরনের তরকারি মাছ মানে একটুখানি যদি গন্ধ ওঠে তরকারি বা টক হয়ে যাওয়া তো মুখেই নেবে না। তো সেই জন্য কী করলাম, ওর জন্য দুটো ডিম এনে রেখে দিলাম। আর সঙ্গে আমার সকালে ব্রেকফাস্ট করছি ওটস, অনেক দিন আগে আনা হয়েছে, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম এখন থেকে ডেলি একটু একটু করে খেয়ে নেব। তো আজকে বানাবো হচ্ছে আমার জন্য ওটসের অমলেট। এটা খেতেও দুর্দান্ত লাগে আর অনেকটা হেলদি অ্যান্ড টেস্টি যাকে বলে। তো এটা হচ্ছে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো, কারণ এটা হচ্ছে ততক্ষণ ওটসগুলো নরম হোক। তো বিছানাটা আমি গুছিয়ে নিয়ে এদিকে দেখো তরকারিটা বেশ আজকে মানে যেহেতু মাছগুলো গন্ধ, তো সেই জন্য পেঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতো কষা কষা করে রান্না করবো, জানি না খাওয়া যাবে কিনা। 10 মিনিটের মতো হয়ে গেছে আর ওটসগুলো অনেকটা নরম হয়ে গেছে, তো সেই জন্য অমলেটটা আমি করে নিচ্ছি। একটুখানি তেলে জাস্ট মানে নামমাত্র তেল দিলেই কিন্তু হয়ে যায় এই তাওয়াতে। তো এদিকে দেখো তরকারিটাও আমার মোটামুটি হয়ে গেছে, মাছ আর ডিমগুলো দিয়ে দিলাম, আর অমলেটও রেডি। খিদেও পেয়ে গেছে, এখন মোটামুটি 10টার মতো বাজে। তো আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো। আর এদিকে দেখো তরকারিটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। মাছগুলো ভাজার পর গন্ধটা তেমন একটা ছিল না, তবুও আমার হাজব্যান্ড একটু বেশি পিটপিটে তো নাও খেতে পারে, তো সেই জন্য।